ওয়াও মা, ঈদের জন্য আমাকে ড্রেসটা কিনে দাও না।
দেখি, এখনই কিনে দিচ্ছি।
এটা।
এটা?
হ্যাঁ।
এই ড্রেসটা পরলে তো তোমাকে একটা অ্যাঞ্জেলের মতো লাগবে। ওলে বাবা।
মা, অ্যাঞ্জেল মানে কি? অ্যাঞ্জেল মানে জানো না? অ্যাঞ্জেল মানে তো পরী। মা, আমি কি পরী হইতে পারবো না? ওয়াও, আমার অ্যাঞ্জেল ড্রেস। মা।
এভাবেই ইতি হোক বৈষম্যের, ঘরে ঘরে শুরু হোক ঈদ আনন্দের। U C Browser, happy browsing.